বর্তমান সময়ে শোনা যাচ্ছে গত কয়েকদিন আগে ইউপির যে সমস্ত চাষি ভাইরা অগ্রিম আলু চাষ করার জন্য আলুর জমিতে আলুর বীজ কর্ষণ করেছিল, সেই সমস্ত আলুর কেয়ারগুলি সম্পূর্ণভাবে প্রচণ্ড বৃষ্টিপাতের জন্যই কিন্তু জলের তলায় থই থই হয়ে উঠেছে। আর এই মুহূর্তে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে সেই সমস্ত আলুর বীজ থেকে সঠিক পরিমাণে যেমন অঙ্কুরোদ্গম হতে লক্ষ্য করা যাচ্ছে না, সেই রকমভাবেই বীজের মধ্যে আলুর বীজের মধ্যে কিন্তু পচনের ভাবটা লক্ষ্য করাও যাচ্ছে। এছাড়া অরুণা হিসেবে আর একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছিল, যে সমস্ত চাষি ভাইরা অরুণার এক বা একাধিক ক্ষেত্রগুলিতে অগ্রিম আলু চাষ গতবার করেছিল, তারাও কিন্তু এই সময় এসে ব্যাপক পরিমাণে সোমভদ্র নদীর তীরবর্তী হওয়ার জন্য সোমভদ্র নদীর উপকূল অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টির জল বৃদ্ধি পাওয়ার কারণে গতবার কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি চাষি ভাইরা আলুর জমিকে নিয়ে কিন্তু হয়েছিল। আর এর প্রভাব এই বছর কিন্তু ইউপির এক অগ্রিম যে সমস্ত চাষি ভাইরা আলু চাষ করেছে তাদের ওপর কিন্তু এবার ঝাপটে পড়েছে। এছাড়া এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গে অগ্রিম আলু চাষ দু হাজার চব্বিশ সালের অন্তিম সময় হিসাবে শুরু হয়নি, কিন্তু তারপরেও লক্ষ্য করা যাচ্ছে যে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এবং আলুর দামকে ভিত্তি করে এই বছর চাষি ভাইরা ভালো প্রকারই আলুর দামকে কেন্দ্র করে কিন্তু অগ্রিম আলু চাষ করার প্রবণতা নিলেও নিতে পারে। আজকে ডেট হিসেবে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য চলছে বারোশো সত্তর টাকা। সিঙ্গুর ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এগারোশো ষাট থেকে এগারোশো নব্বই টাকা শোনা যাচ্ছে। সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বারোশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে সুরেকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বারোশো নব্বই টাকা চলছে। শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম হাজার পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে রেডি আলুর দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে এগারোশো টাকা দেখা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম বারোশো টাকায় আবারও লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা চাষি ভাইদের ফ্রি আলুর বনের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে কি লক্ষ্য করেছে এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গের আলুর বনের দাম ভিন্ন ভিন্ন ইউনিটে ভিন্ন ভিন্ন বৃষ্টি প্রকৃতি অবস্থাতে লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার সুরকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচিশ থেকে আটশো পঞ্চাশ টাকা চলছে। সিমলাপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ টাকায় লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটের আলুর বনের দাম চাষি ভাইদের জন্য নশো টাকা দেখা যাচ্ছে। এক ভাই একাধিক ইউনিটগুলির মধ্যে মেছোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে আটশো পঞ্চাশ থেকে আটশো সত্তর টাকা পঁচাত্তর টাকা অনেক স্থানেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
কুশবাসলি ইমড়ি পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো পঞ্চাশ টাকা চলছে। কোতুলপুর ইমড়ি পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো টাকায় লক্ষ্য করা যাচ্ছে। ক্ষীরফাই ইমড়ি পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো আশি টাকা চলছে। রামদিয়া ইমড়ি পঞ্চাশ কেজি হতে আলুর দাম চাষি ভাইদের জন্য আটশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইমড়ি পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো কুড়ি টাকা দেখা যাচ্ছে। এছাড়া আলুর বড় এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করে আজকে ডেট হিসেবে পঞ্চাশ কেজি হতে আলুর বড় দাম আটশো টাকা অনেক স্থানে যেমন লক্ষ্য করা যাচ্ছে, অনেক স্থানে আটশো টাকার ফালাকাটাতে যেমন নশো টাকাও দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো আশি থেকে আটশো টাকা চলছে। দাদপুকুর এমনি পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আটশো টাকায় চলছে, দিনহাটাতেও আটশো টাকা দেখা যাচ্ছে, ফালাকাটাতে নশো টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বড় দাম আজকে ডেট হিসেবেই কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েই আলুর কেনা বিক্রি চলছে।